আমরা রাতটা এই হাইওয়েতে ছিলাম। এই যে হাইওয়ের চারদিকে পাহাড়। এখন সকালের নাস্তা খেতে যাচ্ছি। নাস্তা খেয়েই আমরা আজকে গাড়ি নিয়ে Jammu চলে যাব। দেখুন এখানকার মানুষ কিভাবে বসবাস করে, একদম মাটির বাসা। কত যে কষ্ট এনাদের জীবন, তা কিভাবে বোঝাবো বলেন। পাহাড়ের মধ্যে থেকে। পুরা গান গাইলো মনে হয়। আজকে আমরা পেহেলগাম থেকে রওনা করছিলাম। রওনা করার পর আমরা পাতনি টপ ঘুরছিলাম। পাতনি টপ ঘোরার পরে jammu kashmir প্লাস শ্রীনগর এর যে হাইওয়ে, সেই হাইওয়ে udhampur ডিস্ট্রিক্টে একটি জায়গায় আমরা আজকে হোটেলে স্টে করতেছি। দূরে আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, দূরে কিন্তু আমাদের এই চারোদিকে কিন্তু পাহাড়, চারোদিকে পাহাড়, আর পাহাড়ে যে মানুষ বসবাস করে তার ছোট ছোট লাইট দেখা যাচ্ছে। এবং এই যে আমরা আজকে এই হোটেলে উঠছি, হোটেলের নিচে কিন্তু রেস্টুরেন্ট এবং উপরে হলো হোটেল। আমরা যে ড্রাইভার আমাদেরকে ড্রপ মানে এতদিন গাইড করলো, যে গাড়িতে আমরা এতদিন কাশ্মীর ট্যুরটা করলাম, ওই ড্রাইভারই আমাদেরকে এই হোটেলটা ঠিক করে দিচ্ছে। ঠিক তার পাশেই কিন্তু ওই হাইওয়ে। এটা হলো jammu kashmir এবং শ্রীনগর যাওয়ার যে হাইওয়ে, সেই হাইওয়ে udhampur ডিস্ট্রিক্টে পড়েছে, udhampur, বাট এটা হলো হাইওয়ে। এই যে আমাদের এটা হোটেল, যেটা দেখালাম হাইওয়ের বাইরে থেকে, এটাই আমাদের হোটেল। হোটেলটা কিন্তু খুবই সুন্দর, হোটেলটা কোনো পরিমাণে খারাপ না। আমরা রাতটা এই হাইওয়েতে ছিলাম। এই যে হাইওয়ের চারদিকে পাহাড়, আর আমরা এই জায়গায় রাতটা পার করছি। খুবই একটা নির্জন জায়গা, মানে জায়গাটা খুব সুন্দর কিন্তু খুবই নির্জন ছিল রাতটা একদম। Jammu এবং শ্রীনগরের হাইওয়ে, এখান থেকে শ্রীনগর হলো মাত্র 104 কিলোমিটার। আর ওই পাশে একটা হোটেল দেখতে পাচ্ছেন, ওই হোটেলে আমাদের সবাই গ্রুপে খাইতে গেছে। এখন সকালের নাস্তা খেতে যাচ্ছি। নাস্তা খেয়েই আমরা আজকে গাড়ি নিয়ে Jammu চলে যাব। আজকে রাতেই আমার দিল্লি ট্রেন এবং আমার যারা সফর সঙ্গী আছে তাদের কলকাতা ট্রেন। নাস্তা খাওয়ার জন্য ওই হাইওয়ে ধরে ব্যাস এখান থেকে সিঁড়িতে নামবো। ওই যে হোটেলটা আছে, হোটেল জাইকুকদার, ওইখানে আমরা নাস্তা করব। আর ক্লিয়ার পারা যান। জায়গাটা আমার কাছে অসাধারণ লাগছে। রাতে কিন্তু একটা টায়ার বাস্ট হয়েছিল, খুবই জোরে আওয়াজ হয়েছিল, সেটা কিন্তু আমি ভয় পেয়ে গেছি যে ঘটনা কি ভাই, এত নির্জন জায়গা, টায়ার বাস্ট হয়েছে, মানে এটা জানি না যে টায়ার বাস্ট হয়েছে, বাট এত জোরে আওয়াজ হয়েছে বোমের, খুব ভয় পেয়ে গেছিলাম। এই যে এখান থেকে সিঁড়ি বেশ ওদিক দিয়ে নিচা, এই জন্য আমাদের সিঁড়ি বাই বাই নামতে হবে। ও সরি, আমি মনে করছি এটা এই এই কাশ্মীরের একদম গ্রাম অঞ্চলে চলে আসি, একদম গ্রাম অঞ্চল। দেখুন এখানে মানুষ কিভাবে বসবাস করে, পাহাড়ের উপরে মানুষ বসবাস করে।
Incoming voice call from tempo driver on Singh Airtel.
ও ড্রাইভারও ফোন দিছে আমাদের যে কখন যাবে। হ্যাঁ স্যার জি, হ্যাঁ নিকাল রहा স্যার, নিকাল রहा। আরে আরে দেখুন এই জায়গায় একদম গ্রাম, মানে ভিলেজ এরিয়া, এখানে মানুষ কিভাবে বসবাস করে। ওই দেখেন দূরে দূরে পাহাড়ের উপরে ওই যে দেখেন বাসা, তারপরে রাস্তা, ওখানে হাইওয়ে আছে, তারপরে ওই যে উপরে উপরে বাসা, এই যে নিচেও বাসা আছে, এই দেখেন মাটির বাসা, মানে একদম অপূর্ব, মানে খুবই সুন্দর জায়গা, একদম কাশ্মীরের একদম গ্রাম অঞ্চল। ভালোই লাগলো জায়গাটা। আর এই গ্রামে এক রাত কাটালাম, এটারও একটা আনন্দ, মানে আলাদা অন্যরকম একটা অনুভূতি।
পাশ দিয়ে চলে গেল।
আর ওই নদীটার নাম কি? ওই যে নদী দেখা যাচ্ছে, সিন্ধু, সিন্ধু নদী, ওই যে ওখানে দেখা যাচ্ছে একটা নদী, ওটা হলো সিন্ধু নদী।
সিন্ধু নদী।
আর এখানে কিন্তু বান্দর আছে, যে কোনো সময় বান্দর এসে কিন্তু মানে হামলা করতে পারে। আর একটা বিষয় হলো যে আমরা যে রাতে ছিলাম হোটেলে, রাতের বেলা কিন্তু একটা মানে অনেক জোরে একটা ব্লাস্ট হয়েছে, ওই গাড়ির টায়ারই হবে, তো ওটাই আমরা আসলে ভয় পেয়ে গেছি, কি ব্যাপার নির্জন এলাকা একদম এরকম ধাপ করে মানে এমন জোরে ব্লাস্ট হয়েছে, মনে হয় যে বাসা মানে কাঁপে উঠছে এরকম বিল্ডিংটা। তো <laughs> যাই হোক, এটা একটা আলাদা অভিজ্ঞতা। আর এই যে এখানে মানুষ বসবাস করে, আসলে কাশ্মীরের জীবনটাই এরকম। কাশ্মীরের জীবনটা আসলে একটু কষ্টের আছে, কারণ আমরা যেরকম সমতল মানে ভূমিতে থাকি, কিন্তু এরা এখানে পাহাড়ের উপরে থাকে। প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু সব জিনিসের দাম বেশি। সব জিনিসের দাম কেন বেশি, খাওয়া দাওয়ার দাম কেন বেশি? কারণ এখানে সবজি চাষ হয় না, সবজি চাষ কিন্তু এখানে হয় না। এখানে শুধু ওই যে কেসার, সালাজিত, আখরোট, এই ধরনের যে ড্রাই ফ্রুটগুলো মানে চাষ হয়। তাছাড়া আপেল হয়। আর মোটামুটি আপনার সবজিগুলি কিন্তু তাদের ওই যে অন্য স্টেট থেকে আনতে হয়, ভারতের যেমন উত্তরপ্রদেশ বা বিহার বা অন্য অন্য স্টেট, হরিয়ানা, পাঞ্জাব, ওখান থেকে তাদের আনতে হয়। ট্রান্সপোর্ট খরচা হয়, খরচ হয়, কিন্তু ট্রান্সপোর্টে যে খরচ হয়, ট্রাকে করে আনতে হয়, এই জন্য কিন্তু এখানে দাম বেশি। কাশ্মীরে সব জিনিসের দাম বেশি, কারণ এখানে চাষই হয় না, তাদের খরচ করে আনতে হয়, যার কারণে খরচটা ডবল হয়ে যায়। এর কারণে কিন্তু এখানে সব জিনিসের দাম বেশি। এই গ্রামে কেমন লাগতেছে ভাই আপনাদের? এই গ্রামে বলেন।
খুবই সুন্দর জায়গা। এই যে পাশ দিয়ে নদীটা বেয়ে গেছে, সিন্ধু নদী, তারপর হাইওয়ের পাশে আমরা একটা রাত কাটালাম। জায়গাটা অনেক সুন্দর, অসাধারণ। এখানে থাকার একটা ফিলিংসই আলাদা, যা বলা মানে মুখের ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা যে চোখ দিয়ে যে দৃশ্যটা দেখলাম, এটা মুখে আপনাদেরকে বোঝা যাবে না। অবশ্যই আপনারা এসে এই জিনিসটা দেখবেন, ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর।
একটা নির্জন জায়গা, রাত, চারদিকে পাহাড়, রাতের অন্ধকার, আর এই সেই জায়গা। রাতটা কেমন লাগলো কাটাতে?
না, রাতটা আসলে অসাধারণ লাগলো। আমাদের হোটেল থেকে এই যে পাহাড়ের দৃশ্যগুলো দেখা যায়। হ্যাঁ, আমরা তো ভাবছিলাম যে প্রথমে এখানে মনে হয় তারা জ্বলতেছে, পরে দেখলাম যে না, এক একটা বাড়িতে এক একটা লাইট জ্বলতেছে।
Right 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 right. কেমন লাগলো ভাই আপনার?
হ্যাঁ, সব কিছু মিলাই খুব ভালো লাগছে। আর সবচেয়ে বড় বিষয় হলো আমরা কাশ্মীর আসছি, যার যার খরচ শেষে দিছে, তবে আনন্দ করছি সবাই একসাথে মিলেমিশে। হ্যাঁ, এর চেয়ে বড় আনন্দ আর কিছুই নাই।
দেখুন এখানকার মানুষ কিভাবে বসবাস করে, একদম মাটির বাসা কাশ্মীরে। মানে কত যে কষ্ট এনাদের জীবন, তা কিভাবে বুঝাবো বলেন। পাহাড়ের মধ্যে থেকে নিচে নিচে যাওয়া লাগে, উপরে আসা লাগে, তারপর আবার এখানে রান্না করা লাগে। এখানে অবশ্য ঠান্ডা কম আছে শ্রীনগর থেকে। এখানে সর্বোচ্চ তাপমাত্রা নিচে রাতের বেলা 7 ডিগ্রি বা 8-9 ডিগ্রি ছিল, না 8 ডিগ্রি ছিল। তারপরে এই যে নিচে দেখেন এখানে বাসা বাড়ি আছে, এই যে আরও অনেক দূর, আমি ওইদিকে যাব না, আমি এখন আমার চলে যাব। আমরা এখন আমাদের গাড়িটা ছেড়ে দেবো। তো যাই হোক, আজকে এই মানে এটা হলো udhampur জেলার মধ্যে পড়ছে যে জায়গাটার মধ্যে আমরা আছি। তো এখান থেকে আজকের এই ব্লগটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমার নেক্সট ব্লগ দেখার জন্য। সবাই ভালো থাকবেন। হাইওয়ের রাস্তাটা কিন্তু উপরে, আমরা যে নিচে গেছিলাম গ্রামে, এখান থেকে কিন্তু উপরে, এই যে দেখুন উপরে যাওয়া লাগবে, তারপরে হলো হাইওয়ে। ওই যে দেখুন বাস চলছে, এই যে রাস্তা। দুপুরে jammu পৌঁছানোর পর আমরা একে একে সবাই গাড়ি থেকে নেমে আসি। তারপর jammu র প্ল্যাটফর্মে এসে দুপুরের খাবারটা সেরে নেই। তারপর সবাই অপেক্ষা করতে থাকি, আর অপেক্ষা করতে করতে ফাইনালি সময় চলে আসলো। 8:30টার সময় 13152 কলকাতা এক্সপ্রেস jammu তাওয়ার 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এই ট্রেনটি 1 নম্বর থেকে ছাড়ার কথা ছিল, কিন্তু আজ ছাড়বে 3 নম্বর থেকে।
যার কারণে 1 নাম্বার থেকে তাদের এখন 3 নাম্বারে যেতে হবে। আর সময় যত ফুরিয়ে আসছে, বিদায়ের ঘন্টা বেজে যাচ্ছে। একে একে আমি সবার সাথে বিদায় নিয়ে নিলাম। ট্যুর এমন একটা জিনিস, ট্যুর যখন আপনি করবেন তখন আপনার সফর সঙ্গীরা মনে হবে আপনার পরিবারের মতো। তাই তারা 1 নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে এখন 3 নম্বর প্ল্যাটফর্মে যাবে। আর এই জন্যই আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর এই বিদায়ের মাধ্যমেই ডিসেম্বর মাসের কাশ্মীর ট্যুর এখানেই শেষ হচ্ছে। আমাদের সাথে যারা নেক্সট ট্যুরে যাবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের নেক্সট ট্যুর সিমলা, মানালি, পাঞ্জাব। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা খুবই কম খরচে ট্যুর করি। আরেকটা কথা বলা হয়নি, আমি কিন্তু কলকাতা যাচ্ছি না, 3 জন বাদে বাকি সবাই কলকাতা চলে যাচ্ছে আর আমরা যাব দিল্লি। আমাদের ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, যেটা রাত 9:30টায়, উত্তর সম্পূর্ণ ক্রান্তি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।